ওনারা বলতেন ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে হইলে আগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে মিনি পার্লামেন্ট চালান তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট জাহানগঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের সারাকাকে ভোট দেবে দেওয়ার তো কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন তার শেষ মেহরবানি দিয়ে ফুল পার্লামেন্ট চারটা বিশ্ববিদ্যালয় আমাদেরকে আল্লাহ দান করলেন শুধু দানই করেন নাই বাংলাদেশে মডেল বিশ্ববিদ্যালয়ের পরিচালনার ছাত্র সংসদ ছাত্র শিবির উপস্থাপন করে দেখিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী ভবিষ্যতে মডেল বাংলাদেশ উপহার দিতে পারবে যেটা চালাতে পারে শিবির এবারে জামাত ইসলামী দেশ চালাতে পারবে ঠিক ওনারা কয়দিন আগে বলেছিল ওনাদের আবার ঘন্টা ঘন্টা তর্কতে ইয়া চেঞ্জ হয় কারণ আমি দুঃখ প্রকাশ করছি রাজনীতির জন্য বলছিলাম বোঝার জন্য ইসলাম পন্ডিতদের মনে করে টুপি একটা মাথায় देছে এরা তো কি পারবে এরা কিছুদিন আগে তাদের বক্তৃতা ছিল যারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারাওবে তারা দেশ চালাবে ঠিক এই কথা বলতো না বলতো না বলতো না বলতো না যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ভালো হয়েছে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না এই কথা কেউ বলে নাই তো বাংলাদেশ আমার মন বলে আল্লাহ যদি কবুল করেন আর আপনারা যদি চান জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে ওনারা বলবে দেশ চালাইতে পারবে না এরপর যখন আমরা চালানো শুরু করে আল্লাহ রহমতে আপনারা যখন সহযোগিতা করবেন বলে চালাইতে পারলে লাভ হবে না উন্নতি করতে পারবে না এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাল্লাহ জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করে জনগণ যদি পাঁচটা বছর আমাদেরকে দেয় আমরা বলছি এই বাংলাদেশকে সিঙ্গাপুর কানাডা আমেরিকা বানাবো না এটাকে সোনার মদিনার আলোকে সোনার বাংলায় রূপান্তরিত করবো ভাই একটা আবদার তো করতেই পারে ইসলাম ভালো মানুষগুলো যে কথা বলতে পারে তেপ্পান্ন বছর তো আপনারা বিভিন্ন জায়গায় মতে পথে আপনি সমর্থন দিয়েছেন পাঁচটা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই জন্য আলকরণের শাসনের জন্য আল্লাহর কাছে কে আমাদের দিন আমাদেরকে তো এই জবাব ধীরা করতে পড়তে হবে আপনার হাতে সুযোগ ছিল আপনি এই সুযোগটা কোথায় কিভাবে কাজে লাগিয়েছেন এই জবাবদিহির মানসিকতা নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ টাল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে চান সবাই দেখতে চান সবাই এই দাওয়াত কি পৌঁছে দিতে পারবো আমরা ইনশাল্লাহ আমার ভাই এবং বন্ধুগণ চতুর্থ কথা হচ্ছে আমরা বাউফলকে কি দেখতে চাই বাউফলকে আমরা দেখতে চাই উন্নত আধুনিক এবং মডেল বাউফল আমরা আমাদের তরুণ যুবকদের জন্য আত্মকর্ম সংস্থানের ব্যবস্থা করব। আমরা আমাদের তরুণ যুবকদেরকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার বলেছেন আপনার সন্তান আপনার ছোট ভাই চাকরি করার পর আজকে পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করার পর বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করার পর পিএইচডি ডিগ্রি করার পর মেডিকেল থেকে পড়ে বের হওয়ার পর ইঞ্জিনিয়ারিং পড়ার পরে আমার কাছে অন্তত এক হাজারের উপরে বায়োডাটা সিবি জমা পড়ে আছে শুধু বাউফলের এক হাজারের উপরে এরা মাস্টার্স করা এরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে এরা মেডিকেল থেকে পাশ করেছেন এরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছেন আমার খুব কষ্ট লাগে যে সমস্ত ভাইদেরকে এখন প্রকাশ্যে বলতে হচ্ছে ভাই যদি দুই চার পয়সা লাগে তাও ব্যবস্থা করব আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন আছে না নাই আপনি পড়াশোনা করলেন টাকা পয়সা খরচ করে মাথার ঘাম পায়ে পেলে আমার বাবা আমার মা আমার ভাই রক্ত ঘাম পানি করে আমাকে পড়াশোনা করল আবার চাকরির জন্য টাকা দিতে দিতে সুদ হবে ঘুষ দিতে হবে এমন বাংলাদেশ বাউফল আমরা চাই চাই না বলে আমরা বাউফলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করেছি না করে নাই আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন কৃতি সংবর্ধনা কৃতি শিক্ষার্থী সংবর্ধনার মাধ্যমে আমাদের অসংখ্য ছাত্র শিক্ষার্থী অভিভাবক শিক্ষকমণ্ডলী সেখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে আমি উৎসাহিত করেছি আমরা বলেছি আমাদের তরুণ শিক্ষার্থী বন্ধুরা শুধুমাত্র বাংলাদেশ পরিচালনা করবে না তারা আগামী দিনে বিশ্ব পরিচালনায় ভূমিকা রাখবে আমি একটা কথা আপনাদের বলি বাউফলে আপনারা তো শুধু কৃতি সন্তান বলতে দুই চারজনকে বুঝেন আমি দুই চার জায়গায় যোগাযোগ করে যতটুকু দেখেছি আপনারাও জানেন এই আজকে স্টেজ আলোকিত করা অনেক মানুষ আমার সামনে অনেক আলোকিত মানুষ যেমন আছেন এরকম শত শত হাজার হাজার আলোকিত মানুষ বাউফলে আছে শুধু তাদেরকে কাজে লাগানোর অভাবে আমাদের পড়ে আছে সবাইকে সবাইকে কাজে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধ ভাবে ভূমিকা পালন করে এই বাউফলকে গোটা বাংলাদেশের মডেল না বিশ্বের মডেল হিসেবে এটাকে আমরা উপস্থাপিত করব আলহামদুলিল্লাহ আমরা কিছুতে আগাতে পেরেছি কি আগাতে পেরেছি আমাদের এক সময় বলতে হতো ভাই আমার বাড়ি বাউফল কোথায় বাউফল কোন জেলা বলছে ওই যে ভাই পটুয়াখালী বলছে ও পটুয়াখালী এটা কোথায় যেন ওই যে বরিশাল ভাই বলছে বরিশাল কোথায় যেন ওই যে ভাই বাংলাদেশের দক্ষিণ অঞ্চল কয়টা কথা বলতে হইত চারটা বাউফল কোথায় ভাই পটুয়াখালী পটুয়াখালী কোথায় ভাই বরিশাল বরিশাল কোথায় ভাই ওই যে দক্ষিণ অঞ্চল আলহামদুলিল্লাহ আপনারা সাক্ষী দেবেন এখন বাউফলের কথা বললে শুধু বাংলাদেশ নাকি বিশ্ব চেনে আমাদের চেনে না চেনে না আপনারা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর এক্স ওয়াই জেড আব্দুল জব্বার আব্দুর রহিমের কথা বলেন আমি বরং বলবো আমরা নিজেদেরকে যতটা পরিচয় তুলে ধরতে না পেরেছি আমরা গোটা বিশ্বে বাউফলকে তুলে ধরতে পেরেছি ভবিষ্যতে আমরা এটাকে তুলে ধরবো ইনশাআল্লাহ কারণ আমাদের টার্গেট ব্যক্তি নয় আমাদের টার্গেট হচ্ছে আমাদের প্রিয় বাউফল আমাদের টার্গেট ব্যক্তি নয় আমাদের টার্গেট আগামী দিনে বাংলাদেশে ইসলামকে আমরা ক্ষমতায় পৌঁছাতে চাই সেই জন্য শুধুমাত্র শফিকুল ইসলাম মাসুদের সমাবেশ ন্যায় এটা আজকের সমাবেশ ইসলামের আজকের সমাবেশ দাড়ি পাল্লার আজকের সমাবেশ ন্যায়ের প্রতীকের আজকের প্রতীক ইনসাফের পক্ষে যারা যেখানে থাকবো বাংলাদেশের আনাচে কানাচে আছে পক্ষে আমরা স্লোগান তুলে এই কথা বলবো আমার জীবনের এই ভোট দাড়ি আমার জীবনের এই এইবারের ভোট আমার জীবনে এইবারের ভোট দাঁড়ি পাল্লার পক্ষে হোক যেখানে দাঁড়ি পাল্লা সেখানে আমরা যেখানেই দাঁড়ি পাল্লা সেখানে আমরা ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয় জনাব মোহাম্মদ নজরুল ইসলাম জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয় বাংলাদেশ জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসলাম ইসলাম এবং ইসলাম আমরা যারা মনে করি আগামী দিন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই তারা শফিকুল ইসলাম জন্য কাজ না সন্তুষ্টি এবং আদর্শ একটা রাষ্ট্র মানবিক রাষ্ট্র নির্মাণের জন্য আমরা কাজ করব সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ ষষ্ঠ এবং শেষের দিকের কথা আলহামদুলিল্লাহ আমাদের এলাকাগুলোতে এখন আমরা গিয়ে শুনি যে নির্বাচন একটা হবে ভোট আপনি দিবেন কিন্তু ভোট দেওয়ার পর কি হবে কেন্দ্র পাহারা দিতে পারবেন কিনা এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে কারণ কেন্দ্র পাহারা দেওয়ার মতো সক্ষমতা আপনাদের আছে কিনা এটা ভালো করে চিন্তা করে দেখেন এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে না আমার ভোট আমি দেব সৎ দক্ষ যোগ্য দেখে দেব এবং কেন্দ্র জীবন দিয়ে পাহারে দেব আবার আমরা আবু সাইদ মুক্তদের অনুসারে যদি আমার জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকব কিন্তু কেন্দ্রে কোন ভোট আমরা নিতে দেবো না পারবেন ইনশাল্লাহ আমার ভাইয়েরা আমাদের কেন্দ্র নাকি কেউ কেউ এখনো দখল করবেন বলেন এখনো নাকি কেউ কেউ কেন্দ্র আমাদের থেকে হাতছাড়া করে আপনারা আপনাদের মতো ভোট গণনা করবেন বাংলাদেশের মানুষ এই জেনারেশন আপনারা মনে করেন অনেকে বলে জেনজি জেনারেশন কি জেনারেশন জেনজি জেনারেশন একটার পদত্যাগ না কি ত্যাগ করাইছে দেশ ত্যাগ করাইছে জেনজির পরে এখনকার আলিমগন বলেন সমাজবিজ্ঞানীরা বলেন জেনজির পর জেনারেশন আর একটা আসছে এটা নাম আলফা জেনারেশন কি জেনারেশন ওটা ওটা আসছেও মারাত্মক ওই জেনারেশন আছে না নাই বরিশালে আছে না নাই আছে আছে না না নাই নাই বাউফলে সাত শহীদের রক্ত বাউফল আড়াই চোখ হাত পা আহত বঙ্গুত্ব বরণকারীদের স্মৃতি বিজড়িত বাউফল এই বাউফলে আগামী দিনে আমাদের কারো ভোট দিয়ে সিনেমিনা খেলা হবে আর আমরা ঠান্ডা ভাবে বসে থাকবো সেই দিন ভুলে যান পাগলের পোলাপ ছাড়া কিছু নয় জীবন বাজি রেখে পাহারা দেওয়া হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এখানে ভিন্ন ধর্ম কেউ কেউ এসছেন আমি শুনেছি আমরা বারবার বলেছি মহান আল্লাহ সব তালা যে ইসলামের বিধান দিয়েছেন যে কোরআন নাজিল করেছেন এই কোরআন কি জামাত ইসলামের জন্য এই কোরআন কি কোনো একটা সম্প্রদায়ের জন্য এই কোরআন কি শুধু মুসলিমদের জন্য ন্যাস এই কোরআনের সে গোটা মানব জাতির জন্য যদি মুসলিমরা ভালো থাকে তাহলে ওখানে হিন্দুরা মুসলমানদের চেয়েও বেশি ভালো থাকার দায়িত্ব ওই মুসলিম সরকারের আছে না নাই করিম যে সোনার মদিনা তৈরি করেছিলেন সেই সোনার মদিনা পরিচালনায় তৎকালীন সময় বিধর্মী যারা ছিলেন তারা পালিয়েছেন না ওখানে থেকেছেন থেকেছেন আমাদের বাউফলে শুধু থাকবেন না তারা আমাদের ওখানে তাদের পূর্ণ নিরাপত্তা নিয়ে সেখানে বসবাস করবেন আমাদের মা বোনদের ব্যাপারে বলা হয় আমাদের মা বোনদেরকে নাকি আমরা তালা দিয়ে আটকাই দেবো আচ্ছা বলেন আমাদের যারা এই কথা বলেন তারা কি করেছে আর আমরা কি করেছি আমরা প্রত্যেকটা ইউনিয়নে সেলাই মেশিন উপহার প্রদান কেন্দ্র করেছি মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের উচ্চ শিক্ষা গ্রহণে দেশ এবং দেশের বাইরে যে তারা যেন ভালো কিছু করতে পারে আমাদের বগা সেতু দরকার আছে না নাই কাজ তো শুরু হয় নাই আলহামদুলিল্লাহ যতটুকু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আশা করি এটা সম্পন্ন হবে আপনাদের সহযোগিতা দরকার আমরা শুধু বগা সেতু করব না আমরা বগা থেকে কালাইয়া পর্যন্ত ফল রাস্তা আমাদের এখন খুবই জরুরি আমরা করবো ইনশাল আল্লাহ যদি আমাদের তৌফিক দেন কারণ আপনারা দেখেছেন প্রায় এখন রাস্তায় দুর্ঘটনা ঘটনা না ঘটে না এখন তো আমাদের বাউফল কালাইয়া রাস্তা বগা এবং কালাইয়া রাস্তা হয়ে গেছে এতটা যে মানে বড় বড় এমন গাড়ি আসে আসলে ওখানে রিক্সা এবং অটোরিকশা চলা এখন কিছুটা জীবনের জন্য ঝুঁকি শুধু না একটা মরণ ফাঁদ তৈরি হয়ে গেছে প্রায় আপনি দেখবেন সেখানে এখন কি হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে আমি আশা করি ইনশাল্লাহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যদি সম্ভব হয় না হলে আগামী দিনে যে সরকার নির্বাচিত হবে জনগণের দ্বারা সেই সরকারে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন আমরা আমাদের বগা থেকে টালাইয়া পর্যন্ত এই রাস্তাকে আমরা ফোর লেনে উন্নীত করে দেব ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মূল সড়কগুলোকে আমরা তুলে নেওয়া উন্নীত করে দেব আমাদের বাজার সংশ্লিষ্ট রাস্তাগুলোকে ইতিপূর্বে যে উন্নয়ন হয় নাই তা না কি উন্নয়ন হয়েছে রাস্তা একদিকে করতে করতে আরেকদিকে একদিকে সলডা সলডা উঠে বুঝেন সলডা উঠছে না উঠে নাই উঠছে কারণ পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে এক কোটি টাকার কাজ হয়েছে চার কোটি টাকা তারা খেয়ে এই চার কোটি টাকা খাওয়ার এমপিআর বাউফলে আমরা আগামী দিনে দেখতে চাই না চার কোটি টাকা পকেটে এমপি আর আগামী দিনের বউ নির্বাচিত হবে না ইনশাল্লাহ আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই যে উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে সৎ দক্ষ যোগ্য নেতৃত্বের দ্বারা আগামী দিনের বাউফলকে পরিচালিত করতে হবে আমার ভাই এবং বন্ধুগণ সবশেষ আপনাদেরকে অনুরোধ করতে চাই এখানে যারা অবস্থান করেন এখানে বসে থেকে বাউফলের জন্য কয়েকটা কাজ আপনি করতে পারেন নাম্বার ওয়ান মহান আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে কারণ সমস্ত কিছু ফায়সালা মানুষের হাতে না কার হবে আল্লাহর হার অত ইস্যোমানতাষা উত দিল্লমান্তাসা অভিয়াদিকাল ক্ষয়ীর সম্মান দিতে পারেন তিনি নিতেও পারে তিনি আল্লাহ হুম আলিকাল মুলকী দুতিল মুলক আমান্তাষা রাজত্ব দেওয়ার মালিক আপনি আমি নই রাজত্ব দেওয়ার মালিককে আরও জোরে খে আল্লাহ সুবানাম তালার কাছে প্রথমত সাহায্য চাই দ্বিতীয়ত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবার ইসলামের পক্ষের বিজয়ের জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে চাই কারণ এই ভূমিকা পালন আমার রাজনৈতিক কাজ নাই এই ভূমিকা পালন নামাজ রোজার মতো ইবাদত এই ইবাদত আমাকে সামিল হতে হবে আকিম উসলাম এটি যান নির্দেশ আকিম উদ্দিন আল্লাহর জমিনে দিন বিজয় করে এটা কান নির্দেশ আল্লাহর নির্জয় আমরা আমাদের বাউফলকে মাদক মুক্ত করতে চাই আমাদের বাউফলকে আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই আমরা আমাদের বাউফলকে দুঃশাসন মুক্ত করতে চাই এই সব মুক্ত করতে চাইলে ইসলাম নাকি অন্য কিছু দেওয়া হবে এই অন্য কিছু যারা বিভিন্ন রাজনৈতিক দল দেশ পরিচালনা করছে নাই কেউ স্বৈরাচার কেউ দাদাবাস শুধু না দুর্নীতিতে চ্যাম্পিয়ন উপাধি পেয়েছে। তাহলে কেউ স্বৈরাচার উপাধি পেয়েছেন কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছেন কেউ বাংলাদেশকে ফেসিবাদ যুক্ত করে এই পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন সুতরাং সেই একই জায়গায় ইমানদাররা কি বারবার ভুল করতে পারে না এবার আমরা নতুন একটা সুযোগ খুঁজতে চাই এই নতুন সুযোগ খোঁজার কথা কি আমরা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে মানুষের কাছে ভাই বোন মন্ত্রদের কাছে আমরা কি পৌঁছাই দিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আজকে থেকে রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ আপনি হাত দুনিয়ার ক্যামেরায় আর শাহিমের ক্যামেরায় বন্দি করে আমাদের সবাইকে আপনি কবর মঞ্জুর করে নেন আমার ভাই এবং বন্ধুগণ তাই আসুন আল পক্ষে ইসলামের পক্ষে দুঃশাসন মুক্ত সুশাসনের পক্ষে চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল্লাহ সুবানাহ তালা যেন আমাদেরকে কবর মঞ্জুর করেন আপনারা যারা কষ্ট করে সেই সাড়ে ছটা থেকে অনেকে মাঘিবের আগে এখানে এসেছেন আসরের পরে অনেকে এখানে এসেছেন কেউ তো তারও আগে এখানে এসছেন আমাদের বাউফলের বাইরে যারা বিশেষভাবে মেহমান আমরা তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা অনেক পরিশ্রম করেছেন আমাদের সৌরভ ভাই আমাদের কায়ম ভাই থেকে শুরু করে আমাদের বিশেষ করে সভাপতি বিশেষ করে আমাদের মহানগরী সম্মানিত আমির টাইম টু টাইম আমাদের ফয়সাল মোহাম্মদ ভাই ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ তাদের নানান ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে চট্টগ্রামের এরকম প্রাণ কেন্দ্রে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়নে যে সহযোগিতা আন্তরিকতা দরদ দিয়েছেন আল্লাহ মেহরবানি করে আমাদের ইসলামের প্রবেশ দ্বার ক্ষেত্রে চট্টগ্রামকে আপনি আল্লাহ দিনের জন্য কবুল করেন এবং আমাদেরকে যারা মেহমানদারি করেছে আল্লাহ আপনি তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন আল্লাহ বিশেষ করে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে এবং সর্বোপরি আপনারা এখানে উপস্থিত হয়ে